চব্বিশতম বইমেলা অনুষ্ঠানের উদ্বোধনী অনুষ্ঠান হয় তেইশে জানুয়ারি ভাঙ্গড় কলেজ মাঠে। আজকে তৃতীয় দিন, আমরা তৃতীয় দিনে বিভিন্ন প্রদর্শনী আপনাদেরকে দেখালাম বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে। আজকে এই ভাঙ্গড় কলেজ কলেজে যে সমস্ত ছাত্ররা পড়াশোনা করে এবং ভাঙ্গড় এক নম্বর ব্লকের যে সমস্ত ছাত্র পরিষদের ছেলেরা আজকে এই মেলায় এসছেন বইমেলাতে, তারা দীর্ঘদিন ধরে এর জন্য পরিশ্রম করেছেন, অর্থ দিয়েছেন, সময় দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমরা সরাসরি তাদের মুখ থেকে শুনে নেব আজকে এই তৃতীয় দিনের মেলায় এই তিন দিন ধরে যে মেলা চললো কেমন ভাবে চলছে বা মানুষের কেমন যাতায়াত, কতটা মানুষ এই মেলাকে সাদরে গ্রহণ করছে।
ভাঙড়ের বইমেলা এর আগেও আমরা ভাঙড় কমিটি বইমেলা কমিটি যেটা ছিল সেটাই বইমেলা করেছিল। এবছরে জেলা থেকে আমরা বইমেলা আনতে সক্ষম হয়েছি এবং এই ভাঙড়ের সংস্কৃতি সারা জেলা কেন সারা রাজ্যে ছড়িয়ে পড়ুক ভাঙড়ের সংস্কৃতি এবং ভাঙড়ের এই বইমেলাকে কেন্দ্র করে এই বইমেলা আমরা চাই আগামী দিনে সম্প্রীতির বার্তা বাহক হিসাবে এই বইমেলা কাজ করুক এবং উৎসাহী মানুষ ভাঙড়ে এরকম একটা প্ল্যাটফর্ম চাইছে যেই সংস্কৃতি আর ভাঙড় মানে সম্প্রীতি, ভাঙড় মানে শুধু বোম বন্দুক নয়, তার একটা প্রমাণ তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভাঙড়ের মতো জায়গায় এখানে বইমেলা হচ্ছে, জেলা বইমেলা হচ্ছে, সমগ্র জেলার মধ্যে ভাঙড়টাই চান্স পেয়েছে, তার মানে নিশ্চয়ই ভাঙড়ের মধ্যে কিছু আছে।